আসসালামু আলাইকুম, welcome to Ma cooking house. আমি আজ রান্না করলাম কচুর মুখি এবং আলু কুচি করে ছোটো মাছ দিয়ে চচ্চড়ি। ভিউয়ার্স, মাছগুলো দেখুন খুবই ছোট, কচুর মুখি এবং আলুগুলো কুচি কুচি করে নিয়েছি যেহেতু মাছ ছোট। দুটি পেঁয়াজ কুচি এবং 7 থেকে 8টি কাঁচামরিচ কুচি দিয়েছি। অবশ্যই কাঁচামরিচের পরিমাণটা একটু বাড়িয়ে দেবেন, কেননা ছোটো maser chorchiri রান্না করতে গেলে কাঁচামরিচের পরিমাণটা অবশ্যই বাড়িয়ে দিতে হবে। দিয়ে দিলাম 1 চামচ হলুদের গুঁড়া। এ পর্যায়ে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। লবণ মরিচটা অবশ্যই আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দেবেন। যারা ঝাল বেশি খান তারা ঝাল বাড়িয়ে দেবেন, যারা লবণ বেশি খান তারা অবশ্যই লবণ বাড়িয়ে কমিয়ে দেবেন। দিয়ে দিলাম পরিমাণ মতো সয়াবিন তেল। আপনারা রান্নার জন্য যে তেলটা ব্যবহার করেন সেই তেলটাই দেবেন। এবার আমি সবগুলো উপকরণ মাছ, পেঁয়াজ, মরিচ, কচুর মুখি এবং আলু সবগুলো উপকরণ প্রায় 1 মিনিট সময় ধরে মিডিয়াম টু লো আঁচে মেখে নিলাম। তো ভিউয়ার্স, আমি কিছু আলু একটু বড় সাইজ করে দিয়েছি, কারণ আমার মেয়েটা ছোট, ও আলু খেতে খুবই পছন্দ করে, তাই আমি কয়েকটা আলু একটু একটু বড় করে দিয়েছি। এই আলুগুলো রান্না হলে আমার ছোট মেয়ে খাবে। মেয়েটা বয়স 3 বছর, সে তো আর এই গোড়া মাছের তরকারি খেতে পারবে না। এই যে বড় করে আলু দিয়েছি, সেই আলুগুলোই আমার মেয়েটা ভাত দিয়ে মেখে খাবে। তো সবজিগুলো মাখানো হয়ে গেছে মাছ দিয়ে। এ পর্যায়ে আমি দিয়ে দেব পরিমাণ মতো পানি। ভিউয়ার্স, পানি দেওয়া হলে আমি ঢাকনা দিয়ে ঢেকে কমপক্ষে 10 মিনিট মিডিয়াম টু লো আঁচে সিদ্ধ করে নেব। একদম পানি শুকিয়ে ফেলবো, অথবা আপনারা চাইলে সামান্য একটু হালকা ঝোল রাখতে পারেন, যে মাখা মাখা ঝোল। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী এই চচ্চড়িটা রান্না করবেন। তো ভিউয়ার্স, আমি ঢাকনা দিয়ে ঢেকে প্রায় 10 মিনিট মিডিয়াম টু লো আঁচে জাল করে নিয়েছি। তো দেখুন, আমিও সামান্য একটু পানি রেখেছি, অল্প একটু মাখা মাখা। চাইলে আমি পানিটা শুকিয়েও ফেলতে পারি, তবে আমার কাছে মনে হলো যে সামান্য একটু পানি বা মাখা মাখা ঝোল থাক। তো আজ এই পর্যন্তই।